IK study force academy. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে আবাসিক কোচিংয়ে কাজ চলছে, কাজ কতটা হলো। আমরা একেবারে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, রোডের ধারে দাঁড়িয়ে আছি। এখান থেকে শুরু হচ্ছে আমাদের আবাসিক কোচিং সেন্টার। আমরা ধীরে ধীরে কোচিংয়ের দিকে যাব এবং প্রথমে আপনারা এসে দেখতে পাবেন আমাদের মেন বিল্ডিং অর্থাৎ অফিস বিল্ডিং, এবং এখান থেকে কিছুটা দূরে, একটু দূরে হচ্ছে আমাদের হোস্টেল বিল্ডিং। একটু দেখা যাচ্ছে, সেখানে আমরা দেখবো হোস্টেলে কাজ চলছে, দোতলার কাজ চলছে, কতটা কাজ হয়েছে এবং কীভাবে আমরা করছি সেটা আপনাদের আজকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিসে এখন কাজ চলছে। অফিসে বর্তমানে এখনও কাজ কমপ্লিট হয়নি, তো অফিস সুন্দরভাবে সাজানো গোছানোর ব্যবস্থাপনা চলছে। হ্যাঁ, আপনারা যারা Paschimbanga police, Kolkata police, SSC GD, army, RPF এর জন্য একদম চাকরি নিশ্চিত করতে চান, তারা চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আমরা দেখে নেব যে আমাদের এখানে বাথরুমের কাজ চলছে, এটি বাথরুম আছে। তো আমরা এখানে কতটা কাজ এখনো সম্পূর্ণ হয়নি, কিছুটা কাজ সম্পূর্ণ হয়েছে। ব্যবস্থাপনা আমরা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। এছাড়াও আমাদের দোতলার কাজও এই বিল্ডিংয়ে, আমাদের যে অফিস বিল্ডিং সেখানেও কাজ চলছে। আপনারা এখানে, আমার এটা নদীয়া জেলার করিমপুর অবস্থিত, এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা করা আছে। এখন একটি বিশেষ অফার চলছে পশ্চিমবঙ্গ পুলিশ এবং আর্মি ছেলেদের এবং মেয়েদের জন্য। মাত্র 14,500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ফাইনালে চাকরি পেলে টাকা লাগবে। আমরা দেখে নেবো আমাদের মেন বিল্ডিংয়ের কাজ কতটা হয়েছে। এখান থেকে সরাসরি চলে যাবো আমরা মেন বিল্ডিংয়ে। আমি একবার দেখে নেবো মেন বিল্ডিংয়ের ভিউটা। আপনারা দেখতে পাচ্ছেন কতটা শান্ত পরিবেশ এখানে, এতটাই শান্ত পরিবেশ যে কোনো হইচই নেই এবং পাশেই হচ্ছে ফিল্ড, সেটাও আমরা দেখাবো আপনাদেরকে। আমাদের এখানে ফিল্ড কতটা কাছে আছে। আপনি যদি কোথা থেকে কীভাবে আসবেন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, আমাদের আবাসিক কোচিং সেন্টারে আসতে হলে আপনি যদি বহরমপুর থেকে আসতে চান আসতে পারবেন, আপনি যদি কৃষ্ণনগর থেকে আসতে চান আসতে পারবেন। বহরমপুর অথবা কৃষ্ণনগর ও বাস ধরে সরাসরি করিমপুরে বাস পাওয়া যায়। বহরমপুর বা কৃষ্ণনগর থেকে চলে আসতে পারেন। যাদের বাড়ি মুর্শিদাবাদ, মালদা, কুচবিহার, উত্তর দিনাজপুর, তারা বিভিন্ন ধরনের express, Kanchenjunga express, Teesta Torsha express ধরে রাত্রিবেলায় বহরমপুর খাগড়া রোড স্টেশনে নেমে বহরমপুর বাস স্ট্যান্ডে আসতে হবে। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে তারপরে সরাসরি করিমপুর আসবেন। এছাড়াও যাদের শিয়ালদা কাছাকাছি বাড়ি, তারা শিয়ালদা স্টেশনে এসে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর আসবেন, কৃষ্ণনগরের পর থেকে করিমপুর আসবেন। আপনাদের এখানে প্রত্যেকটা পুলিশ হোক, আর্মি হোক, সিআরপি হোক, বিএসএফ হোক, সরাসরি এক কথায় ডিফেন্স লাইনের সমস্ত কিছু করানো হয়। এখানে রান থেকে সকালবেলায় রান মাস্টার দ্বারা রান করানো হয়, স্পেশাল ট্রেনার দ্বারা ট্রেনিং করানো হয়, এরপরে নাস্তা করানো হয়, তারপরে পড়াশোনা, তারপরে আবার স্নান খাওয়া দাওয়া করে পরে দুপুরে মিল দেওয়া হয়। দুপুরে মিল সপ্তাহে 4 দিন থেকে 5 দিন আমাদের আমিষ হয়, বাকি দিন নিরামিষ হয় এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। আমাদের সম্পূর্ণ কাজগুলি এখন চলছে। আমাদের বর্তমানে ক্লাসরুমে আমরা ঢুকবো, সেখানে কাজগুলি সম্পূর্ণ এখনও হয়নি, তবুও যতটা দেখানোর বিষয় আপনাদের জানা উচিত যে আমাদের ব্যবস্থাপনা ঠিক কেমন, আমরা দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি অনেকগুলো এই যে গাদলা বা চৌকি করেছি বাচ্চাদের জন্য। এই ধরনের চৌকি কিন্তু এখানে আসলে পাওয়া যাবে। তো স্পেশাল সুযোগ সুবিধা আছে। আমরা যে কোনো একটি ঘর যদি আপনি দেখতে চান, একটি ঘর দেখতে কেমন হবে আমরা এখানে দেখাতে বলবো। আমরা আমাদের নিচের বিল্ডিংয়ে আছি। আমাদের একটি বিল্ডিংয়ের একটি রুম, একটি ঘরে একটি চৌকি থাকে এবং সেখানে দুজন থাকার ব্যবস্থাপনা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আসতে চাইছেন খুব তাড়াতাড়ি এই ধরনের রুমগুলো নিতে হলে চলে আসতে হবে। আমি যাই হোক, আমাদের কাজ চলছে উপরে, আমি সরাসরি উপরে যাব। প্রত্যেকটা রুম এখন ছেলে ভর্তি হয়ে গেছে, এতটাই ডিমান্ড বেড়ে গেছে যে আমরা রুম দিতে পারছি না। হ্যাঁ, এবং চৌকি বাইরে পড়ে আছে, কারণ আমাদের রুম এখনও তৈরি হয়নি। তো তোমরা যারা আসি ভাবছো, দুই একটা রুম এখনও আছে, তাড়াতাড়ি চলে এসো এবং খুব তাড়াতাড়ি কিন্তু এখানে আসতে হবে। কেন আসতে হবে? চাকরি নিশ্চিত করতে এখানে আসতে হবে। এখানে 3টে করে ক্লাস হচ্ছে এবং প্রতিদিন মক টেস্ট হচ্ছে এবং সুন্দর থাকার ব্যবস্থা, সুন্দর পরিবেশ, পরিবেশটা এতটা সুন্দর তোমাকে মনোমুগ্ধ করবে। আমরা উপরের দিকে যাব। বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশের জন্য একটি কিন্তু পরীক্ষা করে দিয়েছে, আর একটি পরীক্ষায় পাশ করতে গেলে যথেষ্ট পরিমাণে প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে কিন্তু ভীষণভাবে জানতে হবে। প্রথমত এখানে দাঁড়িয়ে আমাদের এই দোতলা বিল্ডিংয়ে দাঁড়িয়ে আপনাদেরকে প্রথমত মাঠটা দেখাতে বলবো স্যারদেরকে। মাঠটা অসাধারণ মাঠ, এখানেই একদম কাছে মাঠ, যে আমাদের ছেলেরা এখন উপভোগ করছে। সন্ধ্যার নির্দিষ্ট টাইম পরে তারা কিন্তু চলে আসতে বাধ্য। প্রত্যেককে সবাই ডিসিপ্লিনের মধ্যে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মাঠটা কতটা কাছে। আমাদের ছেলেরা তারা কিন্তু আনন্দ নিচ্ছে, কেউ ক্রিকেট আনন্দ, কেউ ফুটবল আনন্দ, কেউ বসে আছে, কেউ বা হালকা হালকা রান করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ধরনের পরিবেশ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং অফিস বিল্ডিংটা একেবারে দোতলা বিল্ডিংয়ের পাশেই কিন্তু আমাদের, হ্যাঁ, আমাদের চত্বরের আন্ডারে।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকগুলি রুম করছি, টোটাল 60টার বেশি রুম আমাদের কিন্তু হচ্ছে। তো আপনাদের সুযোগ, সুবর্ণ সুযোগ, বা তোমাদের সুবর্ণ সুযোগ যে তোমরা চলে এসো। আপনি যদি মনে করেন আপনার ছেলে অথবা মেয়েকে ভবিষ্যৎ গড়তে চাইবেন বা এই ধরনের সেন্টার চাইছেন যেখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি একেবারে অন্যান্য গাইড সম্পূর্ণভাবে দেওয়া হয়, তো সেখানে চলে আসতে পারেন নিশ্চিন্তে। আমরা দেখতে পাচ্ছেন আমাদের এই কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আপনারা আজকে আমি ভিডিও দিলাম, আপনারা দেখতে পাবেন আগামী 15 দিনের মধ্যে অনেকটা কাজ কিন্তু এগিয়ে যাবে এবং <clears throat> অনবরত অনেকগুলি রুম কিন্তু আমাদের তৈরি হচ্ছে এবং অনেকটা বড় জায়গা এখানে কিন্তু হয়েছে। তো আমাদের এখানে কেমনভাবে ব্যবস্থা, টাকা পয়সা কী লাগে, অনেকে জানতে চাইছেন যে এটা স্যার কেমন টাকা লাগবে। আমাদের এখানে একেবারে একেবারে বিশেষ অফার চলছে, যেটা 31,000 টাকা লাগতো সেটা এখন বর্তমানে 14,500 টাকা। একেবারে 14,500 টাকা দিয়ে থাকা পড়াশোনা পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পেলে মাত্র 60,000 টাকা। পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে যেখানে এই টাকাটা কিন্তু পরিমাণে নেওয়া হয়। তো আবারও বলছি, এছাড়াও আপনি যদি কোনো স্পেশাল রুমে থাকতে চান, যদি বলেন যে টাকা মাসে মাসে দেবো, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু মাসে মাসে টাকা দিয়ে থাকতে পারেন। সেই ক্ষেত্রে 10,000 টাকা ভর্তি ফি এবং 1300 টাকা মাসে মাসে দিয়ে আপনি থাকতে পারেন। তো যাই হোক, আরও বিস্তারিত জানার জন্য আপনি ফোন করতে পারেন এবং ডিটেলস জানতে পারেন যে আমাদের সিট কটা ফাঁকা আছে, বা আপনার জন্য যদি আসা সম্ভব না হয় বলবো খুব তাড়াতাড়ি বুকিং করে নিন, কারণ এই সুযোগ সুবিধা আর কোথাও পাবে না। এই নিজস্ব সেন্টার সারা আমাদের পশ্চিমবঙ্গ নদীয়া জেলার মধ্যে আমাদের এই সেন্টারটি একেবারে নিজস্ব বিল্ডিংয়ে নিজস্ব জায়গায় করা। হয়তো আপনারা জানেন যে আমরা এক বছর আগে বা কয়েক মাস আগেই কিন্তু ভাড়া বাড়িতে সুন্দর বড় বিল্ডিংয়ে ছিলাম। তো যাই হোক, আমরা নিজস্ব জায়গা করতে পেরেছি। তো সব কিছু আপনাদের জন্য, সফলতার এত সাকসেস এত রেট হওয়ার জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এতটা এগিয়েছি। এবার আপনাদের পালা, আমরা প্রত্যেকটা জেলার ছেলে মেয়েদেরকে চাকরি পাওয়াতে চাই, যারা ভবিষ্যৎ গড়ে যেতে চায়। প্রতিদিন প্রতিনিয়ত অনেক জায়গা থেকে অনেক লোক আসছে, আমরা চেষ্টা করব তাদেরকে বেশিরভাগ ছেলেদেরকে রাখার চেষ্টা করব। তাই তোমরা যারা আছো এখনও নিশ্চিত যে আসবে বা আমাকে অনেকে ফোন করেছো, তাদেরকে বলবো অবশ্যই কনফার্মেশন করে তোমাদের কিন্তু রুম নাম্বার অ্যালট করে নিও। অর্থাৎ এখানে যে রুমগুলি হবে সেগুলি কিন্তু অ্যালট করতে হবে খুব তাড়াতাড়ি। এছাড়াও তোমরা জানো যে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি আর্মির জন্য স্পেশাল। আর্মির জন্য থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, একেবারে চাকরি পেলে টাকা লাগে। তো আর্মির জন্য স্পেশাল অফার আগে থেকেই চলছে। তো তোমরা আর কয়েকটি সেট আর্মির জন্য আর 5 জনকে নেওয়া হবে। তো আর্মি যারা ছিল তাদেরকে অবশ্যই বলবো খুব তাড়াতাড়ি চলে এসো। আরও কোনো কিছু জানার থাকলে বিস্তারিত কমেন্ট করো। ঠিক আছে, আদান পড়িয়েছে।